Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর আমি রিডিং করতে চলেছি সেটি হলো যে তোমরা সেই রকম ধরনের মানুষ নও যে মানুষ শত্রুদের কাছে মাথা ঝুঁকাবে, বা তোমাদেরকে কেন তোমাদের শত্রুরা কেন তোমাদের মাথা ঝুঁকাতে চেয়েছিল কিন্তু তুমি সেই মাথাটা ঝোঁকাওনি, বা তোমার শত্রুরা কেন চেয়েছিল তুমি যাতে তাদের কাছে ঝুঁকে থাকো কিন্তু তুমি সেটা করোনি, তুমি বরঞ্চ মাথা উঁচু করে তাদের সঙ্গে সামনাসামনি লড়েছো বা তাদেরকে সামলেছো বা তাদের সামনে দাঁড়িয়েছো, মাথা উঁচু করে তাদের সঙ্গে লড়াইটা করেছো। কেন তোমার শত্রুদের সামনে তুমি মাথা ঝোঁকাওনি বা কিসের জন্য শত্রুরা চেয়েছিল তোমার যাতে মাথাটা ঝুঁকে যায়? তো চলো রিডিং করা যাক সেই বিষয়ের উপর, এবং ইউনিভার্স কেন তোমাকে সেই শক্তিটা দিয়েছে, যে শক্তির কারণে, কোন শক্তি দিয়েছে যে শক্তির কারণে তুমি তোমার শত্রুদের কাছে মাথা ঝোঁকাওনি। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। Knight of Swords, the Sun, the Fool, the Tower, the Lovers, Ace of Cups, Two of Swords and Four of Cups, sorry, Four of Wands. হতে পারে বন্ধুরা এমন কিছু হয়েছিল যেখানে হয়তো তোমরা যে সম্পর্কের মধ্যে ছিলে, আমি আগে রিলেশনশিপের উপরেই ভিত্তি করে তৈরি মানে রিডিংটা করছি, হয়তো এমন কোনো রিলেশনশিপে ছিলে বা এমন কোনো রিলেশনশিপে রয়েছো যেখানে হয়তো তোমার যে রিলেশনটা, সেই রিলেশনটা হয়তো খুব একটা বেশি স্ট্রং ছিল না, যেখানে হয়তো তুমি অনেক নড়বড়ে ভিতের উপর দাঁড়িয়ে নিজেকে সেই রিলেশনশিপটা স্ট্রং বানিয়েছিলে, কিন্তু পরবর্তীকালে কী হয়েছে, পরবর্তীকালে তুমি যেখানে হয়তো স্ট্রং হয়ে দাঁড়িয়েছিলে, তুমি তোমার ফ্যামিলির জন্য, তোমার পুরো পরিবারকে প্রোটেকশান দেওয়ার জন্য বা তোমার ফ্যামিলি ক্রিয়েট করার জন্য, যেখানে হয়তো তুমি অনেকটাই নিজেকে স্যাক্রিফাইস করেছিলে, অনেকটাই নিজেকে কম্প্রোমাইজ করেছিলে, অ্যাডজাস্ট করেছিলে, কিন্তু এমন একটা সময় এসেছে যে সময়টা হয়তো তুমি আর সেটা করতে পারোনি, বা অনেকটা এমনই একটা সময় এসেছে যে জায়গাটাতে হয়তো তোমার মনে হয়েছে যে এবার তোমার স্ট্যান্ড নেওয়ার সময় হয়েছে, বা এবার আর তুমি তোমার যারা তোমার মাথাটা সবসময় ঝুঁকিয়ে রাখতে চেয়েছে বা যা চেয়েছিল বা যারা চাইছে তাদের এবার সামনাসামনি লড়াই করার জন্য তুমি হয়তো রেডি হয়েছো, বা তোমার মনে হয়েছে যে এবার অনেকটাই মানে মাথার উপর দিয়ে জল চলে গেছে। যে জায়গাটাতে হয়তো তুমি ভেবেছিলে যে যেখানে হয়তো তুমি চেয়েছিলে যে কিভাবে নিজেকে স্ট্রং করবে, তুমি স্ট্রং ছিলে, ভেতর থেকে স্ট্রং ছিলে, কিন্তু এমন কিছু ঘটেছে, এমন কিছু হয়তো তোমার জীবনে এমন কিছু হয়েছে যেখানে হয়তো যে জায়গাটাতে তোমার মনে হয়েছে যে এবারে সেটা লিমিট ক্রস করে গেছে, সেই লিমিটটা আর তুমি ধরতে পারছো না, যে তোমার সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে লিমিট ক্রস করে গেছে। যেই সমস্ত মানুষগুলো তোমার, যাদেরকে হয়তো তুমি পরিবার ভেবেছিলে বা যাদের সঙ্গে থেকে তুমি হয়তো নিজেকে সুখে দুঃখে সব রকমের সাথী ছিলে, সমস্ত রকমের সময় কাটিয়েছিলে তাদের সঙ্গে সুখে দুঃখে সব রকমের, কিন্তু সেই জায়গাটায় দেখা যাচ্ছে যে সেই মানুষগুলো পরবর্তীকালে অনেকটাই বদলে গেছে এবং তোমার মনে হয়েছে তোমাকে কোথাও না কোথাও সেই মানুষগুলো তোমাকে ধোকা দিয়েছে, তোমার পিঠ পিছে বার করেছে, মানে তোমার পিঠ পিছে হয়তো এমন কিছু করেছে যেখানে হয়তো তুমি ফ্যাসাদে পড়ে গেছো বা তোমার মনে হয়েছে যে তুমি সেই জায়গাটাতে এমনভাবে জড়িয়ে পড়েছো যেখানে তোমাকে ফাঁসানো হয়ে গেছে। তো সেই জায়গা থেকে কি হয়েছে না, তুমি সেই জায়গাটা থেকে রিস্ক নিয়েছো, তুমি সেই জায়গাটা থেকে ফেস টু ফেস লড়াই করার জন্য, সামনাসামনি লড়াই করার জন্য নিজেকে তৈরি করে নিয়েছো। হয়তো তোমার শত্রুরা ভেবেছিল যে তুমি তাদের সামনে হয়তো মাথা ঝুঁকিয়ে রাখবে বা মাথা ঝুঁকাবে বা তাদের কাছে হেল্প চাইবে যে তারা যেন তোমাকে অ্যাকসেপ্ট করে নেয় বা তারা যেন তোমাকে তাদের সঙ্গে রাখে, এরকমই কিছু হয়তো ভেবেছিল তারা, কিন্তু তুমি সেটা করোনি। তুমি কি করেছো, তাদের সঙ্গে ফেস টু ফেস লড়াই করার জন্য রেডি হয়ে গেছো, মানে এক ধরনের চুনতি তাদেরকে দিয়েছো, যেখানে হয়তো বলা চলে যে এবারে এপার নয়তো ওপার, যে কোনো একটা দিক হবে। কারণটা কি? কারণটা তুমি অনেক দিন ধরে অনেকভাবেই সেই যন্ত্রণাটা সহ্য করেছো। এবারে হতে পারে তুমি হয়তো একজন হাউস ওয়াইফ, যেখানে তোমার সন্তান রয়েছে, সেই সন্তানের জন্য মুখ বুজে হয়তো তুমি সব কিছু সহ্য করছিলে এবং এটাই হয়তো তোমার শত্রুরা তার দুর্বলতা ভেবে নিয়েছিল যে যেহেতু তোমার সন্তান আছে, তুমি একজন মা হয়ে গেছো বা পেরেন্টস হয়েছো, তো সেই জন্যই তুমি তোমার সন্তানের কথা ভেবেই সব কিছু হয়তো স্যাক্রিফাইস করবে, যা তারা বলবে তোমাকে তাই মানতে হবে, তাই শুনতে হবে। কারণ হতে পারে তোমার মধ্যে কোডিপেন্ডেন্সি মনোভাব ছিল সেই জন্য, কিন্তু এটা তোমার তারা দুর্বলতা ভেবে নিয়েছিল, কারণ যেহেতু তুমি একজন সন্তানের মা বা পেরেন্টস হয়েছো সেই জন্য হয়তো তোমাকে তারা ভেবে নিয়েছিল যে তুমি এবার সব কিছু মেনে নেবে বা সহ্য করবে। কিন্তু উল্টে কি হয়েছে বলো দেখি, তোমার যেটা তারা উইকনেস ভেবেছিল, যেটা তোমার দুর্বলতা ভেবেছিল, তুমি তাকেই স্ট্রংনেস বানিয়ে নিয়েছো। তুমি কি করেছো বলে, তুমি করেছোটা কি, যে তুমি যেহেতু সন্তানের একজন মা বা সন্তানের একজন পেরেন্টস, মা বাবা দুজনেই, তো সেই জায়গাটাতে তুমি তোমার সন্তানের কথা ভেবে লড়াইটা শুরু করেছো। যেই জায়গাটাতে হয়তো তুমি লোকেরা ভেবেছিল যে তুমি মুখ বুজে সব সহ্য করে নেবে তোমার সন্তানের কথা ভেবে, কিন্তু সেই জায়গাটায় কী হয়েছে না, সেই জায়গাটাতে তুমি সেই মানুষটার সঙ্গে, সেই মানুষগুলোর সঙ্গে তুমি লড়াই করা শুরু করে দিয়েছো এবং সেই লড়াইয়ে তুমি নিজের জিত হাসিল করার জন্য যতটা পারা যায় চেষ্টা করছো। শুধু তাই নয়, তুমি হয়তো সেই লড়াইটা যখন তুমি স্টার্ট করছো, সেখানে হয়তো লোকেরা হয়তো ভাবছে যে এই এই ক্ষমতাটা তোমার মধ্যে এলো কি করে, তোমার মধ্যে এই চিন্তা ভাবনাটা এলো কি করে, তোমার মধ্যে এতটা সাহস এলো কি করে? দেখো, এই সাহসটা তোমাকে তারাই দিয়েছে যারা তোমার শত্রু। কারণ তুমি তাদের অত্যাচার সহ্য করে করে বা তুমি তাদের সমস্যাগুলো দেখে দেখে বা তাদের যে প্ল্যানিংগুলো, প্লটিংগুলো তুমি দেখেছো, সেইগুলো দেখে দেখে তুমি অভ্যস্ত হয়ে গেছো এবং সেই অভ্যস্ত হয়ে গিয়ে তুমিও সেখান থেকে শিখে নিয়েছো যে কীভাবে পাল্টা জবাব দিতে হয়। সেই জন্য সেই জায়গাটা থেকে কী করেছো বলো দেখি, সেই নড়বড়ে যে ভিতটা ছিল তোমার মধ্যে, তুমিই তো নিজে স্যাক্রিফাইস করছিলে, অ্যাডজাস্ট করছিলে, কম্প্রোমাইজ করছিলে, সেই জায়গাটা থেকে কী হয়েছে, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসছো। বেরিয়ে এসে নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য বা নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছ এবং নিজের হয়ে লড়াই করছো এবং সে লড়াইটা face to face, front to front করছো। সেখানে কিন্তু কোনো রকমে তুমি মাথা ঝুঁকাচ্ছ না তোমার শত্রুদের কাছে, মানে যারা তোমার বিরুদ্ধে লড়াই করছে বা যারা তোমাকে ফাঁসিয়ে রেখেছিল বা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, প্ল্যানিং করছিল, প্লটিং করছিল, তুমি তাদের বিরুদ্ধে একদম লড়াই পুরোপুরিভাবে ঘোষণা করে দিয়েছো যে না, তুমি আর মাথা ঝুঁকাবে না তুমি তাদের সামনে। তুমি এবারে নিজের জন্য যা কিছু করবে সব কিছুই তোমার পরিবারের কথা ভেবেই করবে এবং তোমার পরিবারকে কিভাবে তোমাকে প্রোটেকশান দিতে হবে, কিভাবে তুমি তার জন্য স্টেবিলিটি নিয়ে আসবে, তুমি তাদের জন্য কিভাবে একটা সম্মানীয় রেসপেক্ট যাতে তারা জীবন কাটায়, তার জন্য তুমি সেটাই ভাবছো এবং সেই লড়াইটা তুমি সেই জন্য করছো। এটা গেল রিলেশনশিপের জন্য। এবার কেউ কেউ যদি ভেবে থাকো যারা হয়তো এখনও রিলেশনশিপে আসোনি, হয়তো হতে পারে তুমি হয়তো কোনো একটা সম্পর্কের মধ্যে ছিলে, যেহেতু এখানে লাভার্স এসেছে, তুমি হয়তো এমন সিঙ্গেল মানুষ রয়েছো যেখানে হয়তো তুমি কোনো রকমের সিঙ্গেল মানুষ থেকে হয়তো তুমি ভাবছো যে তোমাকে যে যা যেরকমভাবেই বলছে তুমি সেভাবেই তুমি হয়তো রাজি হয়ে যাচ্ছ। যদি যেহেতু তুমি সিঙ্গেল বা তুমি যদি রেডি থাকো যে মিঙ্গেল হওয়ার জন্য বা তুমি একটা সম্পর্কে আসার জন্য, তুমি হয়তো সেই রকমই ধরনের যে যেটা বলছে তুমি হয়তো ভাবছো তোমার হয়তো যে সমস্ত আশেপাশের মানুষরা, তুমি হয়তো এমন কারোর সঙ্গে কমিটেড রয়েছো বা এমন কারোর সঙ্গে তুমি কমিটমেন্টে রয়েছো যেখানে তুমি হয়তো তাকে চাইছো যে যাতে পূর্ণতা পায় তোমাদের সম্পর্ককে, তুমি যাতে ম্যারেজ করতে পারো, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারো, সেই জন্য চেষ্টা করছো। কিন্তু তোমার শত্রুরা হয়তো বলছে যে না, তাদের পছন্দসই মানুষকে বিয়ে করতে হবে বা তাদের পছন্দসই মানুষের সঙ্গে তোমাকে চলতে হবে। কিন্তু তুমি সেই জায়গাটায় কী করছো, সেই জায়গাটা তুমি নাকচ করে দিছো বা তুমি সেই জায়গাটায় প্রতিবাদ করছো। তুমি বলছো যে না, তুমি যাকে পছন্দ করো বা যার সঙ্গে তুমি কমিটেড রয়েছো, কমিটমেন্টে রয়েছো, তুমি তাকেই বিয়ে করবে বা তুমি তারই সঙ্গে একটা সম্পর্কে আসবে, পরিপূর্ণতা নেবে এবং তার সঙ্গেই তুমি তোমার নতুন জীবন গড়ে তুলবে। এমন কোনো মানুষের সঙ্গে যে মানুষটা তোমার ইমোশানকে বোঝে, তুমি যাতে তার সঙ্গে রিলেশনশিপে নিজে থাকতে পারো। যেহেতু লাভার্স কার্ড এসেছে, তার মানে নিশ্চয়ই তুমি তা বুঝতে পেরেছো সে তোমার সোলমেট, যার সঙ্গে তুমি কমিটমেন্টে রয়েছো বা কমিটেডে রয়েছো বা তোমার নিয়ার ফিউচারে তুমি যাকে হয়তো ভাবছো যে তুমি তার সঙ্গেই রিলেশানে এগোবে, তুমি তার সঙ্গেই নতুন বিগিনিং করবে, তা তুমি অলরেডি হয়তো বুঝতে পেরেছো যে সে তোমার লাভার্স মানে সোলমেট।
সেই জন্য সেই জায়গাটা কী হচ্ছে, তোমার শত্রুরা হয়তো চাইছে যে না, তুমি অন্য কোথাও গিয়ে বিয়ে করো, অন্য কোথাও গিয়ে তুমি রিলেশানে জড়াও। সেই জায়গাটা থেকে তুমি শত্রুরা চাইছিল যে কোনো কারণে হোক না কেন, তোমার শত্রুরা হয়তো এরকম ধরনের কিছু চেয়েছিল, কিন্তু তুমি সেই জায়গাটাতে প্রতিবাদ করছো এবং সেই জায়গাটাতে ভেবে নিয়েছো যে না, তুমি যদি স্ট্যান্ড না নাও তাহলে হয়তো তোমার জীবন হয়তো বরবাদ করে দেবে, বা তোমার মনে হচ্ছে যে না, এরা ঠিক পথে তোমাকে নিয়ে যাচ্ছে না, তোমার লাইফটা তোমাকে ঠিক পথে না, তুমি সেই জন্য সেই জায়গাটাতে স্ট্যান্ড নিচ্ছ। এবং তোমার শত্রুদের যারা তোমার হয়তো খারাপ চাইছে বা যারা তোমাকে হয়তো অন্য পথে চালিত করতে চাইছে, তাদের পছন্দ মতো করতে চাইছে বা তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, খুব মানে মারাত্মকভাবে কন্ট্রোল করার চেষ্টা করছে, যেখানে তাদের কন্ট্রোলে তুমি থাকবে, মানে তোমার টোটাল ইনফরমেশান, তোমার টোটাল সমস্ত কিছু যেন তাদের কন্ট্রোলে থাকে এবং তোমার ব্যাপারে যেন সব কিছু তাদের ইনফরমেশান, তোমার ইনফরমেশান যেন তাদের কাছে থাকে, এবং এরকমই হয়তো কিছু ভেবে হয়তো তোমাকে সেই পথে চালিত করতে আছে এবং তুমি সেটা হয়তো বুঝতে পেরেছো এবং বুঝতে পারার ফলে তুমি সেখানে প্রতিবাদ করছো এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে হয়তো তুমি নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছ এবং তুমি তোমার শত্রুদের কাছে হয়তো মাথা ঝুঁকাতে চাইছো না, যেখানে হয়তো ভাবছো যে না, তুমি সেই জায়গাটাতে কোনো মতেই সেখানে নিজেকে থামিয়ে রাখবে না এবং এর জন্য যদি লড়াই করতে হয় তো লড়াই করবে এবং এর জন্য যদি তোমাকে স্ট্যান্ড নিতে হয় তো তুমি স্ট্যান্ড নেবে, কিন্তু তুমি তোমার যে কি বলা চলে ওকে, তোমার যে উদ্দেশ্য, তোমার যে মনোভাব বা তোমার যে অনুভূতি, তুমি তাকেই গ্রহণ করছো এবং তোমার যে চিন্তাভাবনা তুমি তাকেই রেসপেক্ট দিচ্ছ এবং তাকেই অ্যাকসেপ্ট করছো এবং সেটাই তুমি চাইছো যেটা তুমি প্ল্যানিং করে রেখেছো বা তোমার যেটা দরকার, তুমি তোমার নিজস্ব তো একটা পছন্দ থাকে, তুমি সেই পছন্দের সঙ্গেই চলতে চাইছো। আবার কারো কারো ক্ষেত্রে হতে পারে তুমি যদি কোনো রকমের কেরিয়ারে বলো বা কোনো রকমের জবে বলো, হয়তো কোনো কিছুর মধ্যে ডুয়ালিটির মধ্যে ফেসে আছো, হয়তো তোমার কাছে চয়েস আছে, তুমি হয়তো কেরিয়ারের জন্য দেখছো যে জায়গাটায় হয়তো দেখছো যে তোমার জীবনে হয়তো দুটো চয়েস আছে, তুমি কেরিয়ারে হয়তো হয় তোমাকে প্রাইভেট কোম্পানিতে জব করতে হবে, নাহলে সরকারি পরীক্ষার জন্য হয়তো তুমি গভর্নমেন্ট পরীক্ষার জন্য হয়তো চেষ্টা করতেছো, কিন্তু সেটা হচ্ছে না, তুমি পারতিছো না কোনো মতেই, আর এখন যা অবস্থা তাতে তো সম্ভবও না হয় হয়তো। তো তুমি সেই জায়গাটায় কী করতেছো, অন্য কোনো জায়গাতে ট্রাই করতে চাইছো, হয়তো তোমার পরিবার সেখানে বারণ করছে, সেখানে হয়তো বলছে না তোমাকে আরও একবার ট্রাই করা দরকার, তোমাকে প্রাইভেট কোম্পানিতে বা ধরো আরও যে কোম্পানি অটোমোবাইল সেক্টর রয়েছে, কর্পোরেট সেক্টর রয়েছে, যে সমস্ত বড় বড় লিমিটেড কোম্পানি রয়েছে, তোমাকে হয়তো সেইগুলোতে হয়তো বলছে যে তুমি চাইছো যে হয়তো সেই সব জায়গাতে হয়তো আরও বড় বড় জায়গায় হয়তো ভালো অফার আসছে তোমার কাছে, তুমি হয়তো সেগুলোতে হয়তো চাকরি করতে চাইছো, কিন্তু তোমার পরিবার হয়তো বারণ করছে। তো সেই জায়গাটাতে তুমি সেটা ভেবে দেখছো, হয়তো তোমার মধ্যে মেন্টালি কনফ্লিক্টে চলছে, বা হতে পারে তুমি সেই জায়গাটায় ভাবছো যে কী করা যাবে বা কীভাবে তুমি এগোবে, সেখানে হয়তো তুমি তোমার পরিবারকে হয়তো মানানোর চেষ্টা করছো, বা হতে পারে তুমি হয়তো তাদেরকে এটা বলছো যে সেখানে হয়তো তুমি তোমার পরিবারের কেরিয়ারের ক্ষেত্রে হলে তো তুমি তোমার পরিবারের বিরুদ্ধে যেতে পারো না, কারণ যেখানে তোমার হয়তো পছন্দ নেই, অথবা হতে পারে তুমি হয়তো চাকরি করতে, সেই চাকরি ছেড়ে হয়তো অন্য কোনো ফিল্ডে আসতে পারো। হয়তো তুমি এমন কোনো ফিল্ডে, যে ফিল্ডে হয়তো তুমি সেখানে হয়তো সোশ্যাল মিডিয়া ফিল্ডে বা এমন কোনো ফিল্ডে যেখানে হয়তো তোমার পরিবার চাইছে না যে সেখানে তুমি কাজ করো, তো সেই জায়গাটায় তুমি সেখানে স্ট্যান্ড নিচ্ছ নিজের জন্য। মানে তুমি তোমার পরিবারের হয়তো বিরুদ্ধে যেতে পারো, অথবা তুমি পরিবারকে মানানোর চেষ্টা করছো, যেখানে হয়তো ভাবছে যে পরিবারকে ভাবছো যে পরিবার যদি রাজি থাকে তো ভালো, বা তুমি এমনভাবে কিছু বলছো যে ওই চাকরিটা করতিছো, করবে, করার সঙ্গে সঙ্গে তোমার নিজেরটাও, নিজের যে হবি আছে বা নিজের যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণ করারও চেষ্টা করবে। তুমি রিস্ক নিচ্ছ, আসলে দুদিকেই তুমি হয়তো ব্যালেন্স করার জন্য চেষ্টা করছো, মানে দুটো দিকেই নিজেকে চেষ্টা করছো এমনভাবে তৈরি করার যাতে তোমার মনে হচ্ছে যে হ্যাঁ তুমি দুদিকেই পারবে, মানে তোমার নিজে হার্ডওয়ার্ক করার জন্য রেডি হচ্ছ যে এতটাই পরিশ্রম করবে যেখানে দুদিকে ব্যালেন্স করে থাকতে পারো সব, মানে যাতে কেউ কষ্ট না পায় বা তোমার নিজের স্বপ্নটাও যাতে পূরণ হয় সেই জন্যও তুমি চেষ্টা করতেছো। কারণ হয়তো হতে পারে তুমি যে জায়গাটায় জব করতেছো বা যে জায়গাটায় কাজ করতেছো সেটা হয়তো তোমাকে স্যাটিসফ্যাকশান দিচ্ছে না, বা হতে পারে তোমার সেখানে মনে হচ্ছে যেন তোমার প্রমোশন আটকে গেছে, বা তোমার গ্রোথ আটকে গেছে। তোমার মনে হতে পারে যে তুমি কিছুতেই গ্রোথ করতে পারছো না, যেখানটা হয়তো তোমার ডেভেলপ করার কথা, যে গ্রোথ আনার কথা, সেখানে হয়তো তুমি সেখানে আটকে গেছো দেখা যাচ্ছে। সেই জন্য তুমি কি করতেছো, তোমার নিজের মধ্যে চয়েস নিয়ে আসতেছো আর সেই চয়েসের উপরে কাজও করার চেষ্টা করতেছো। হতে পারে তুমি হয়তো নিজের পরিবারের কথা ভেবে হয়তো সেখানে তুমি হয়তো থেকে যাচ্ছ, থেকে গিয়েছিলে হয়তো, কিন্তু সেটা পরিবারের কথা ভেবে, কিন্তু মনে মনে হয়তো তুমি সেই জায়গাটা ছাড়তে চাইছো। সেখানে হয়তো তুমি নিজেকে বোঝাতে চাইছো যে কিভাবে তুমি নিজেকে এগোতে পারবে বা নিজেকে কিভাবে নিয়ে যেতে পারবে, সেই জন্য তুমি হয়তো মেন্টালি কনফ্লিক্টে ভুগছো বা তোমার পরিবারকে মানানোর চেষ্টা করছো। আরও একটা হতে পারে যারা হয়তো ধরো এমন কোনো কিছু কাজ করছিলে, যারা ইয়াং এজে নাইট অফ সোর্স এসেছে, মানে হতে পারে তোমরা এমন কোনো কাজেতে খুব নিজেকে এতটাই ঝুঁকে দিচ্ছ যেখানে হয়তো ইউনিভার্স বলছে যে একটু স্লো অ্যান্ড স্টাডি হও। মানে হতে পারে তুমি হয়তো এমন কোনো কাজেতে নিজেকে ঝুঁকে দিচ্ছ যেখানে তোমার ইমোশনটা ভরপুর আছে এবং তুমি সেখানে হয়তো পুরো দমে হার্ডওয়ার্ক করছো, মানে আগে পিছু কিছু না ভেবেই তুমি হয়তো সেই কাজের পিছনে হাত ধুয়ে পড়ে গেছো। এবং হতে পারে যে জায়গাটাতে হয়তো তুমি দিনে রাতে পরিশ্রম করছো এবং সেই জায়গাটায় পরিশ্রম এই কারণেই করছো যাতে তুমি তোমার ফ্যামিলিকে এনজয়মেন্ট দিতে পারো, হ্যাপিনেস এনে দিতে পারো এবং তোমার ফ্যামিলিকে যাতে স্টেবিলিটি এনে দিতে পারো, প্রোটেকশান দিতে পারো, ফিনান্সিয়ালি যাতে কোনো সমস্যা না হয় তার জন্য হতে পারে। অথবা তোমার মধ্যে হয়তো এমন কিছু এনার্জি রয়েছে ফিকাল মাইন্ডের, যেহেতু নাইট অফ সোর্স আছে, তোমার মধ্যে হয়তো হতে পারে যে তুমি হয়তো কিছু রিস্ক নিচ্ছ, যে রিস্কটা হয়তো তোমার ফ্যামিলি তোমাকে বারণ করছে, যেখানে হয়তো তোমার মধ্যে সেই রিস্কটা যেটা নিচ্ছ তুমি সেই রিস্কটা হয়তো তোমাকে মানে তোমার ফ্যামিলি হয়তো বুঝতে পেরেছে যে তোমার সেই নলেজটা নেই, বা তুমি হয়তো তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে মিলে সেইটা করতে চাইছো, ফ্যামিলির সঙ্গে আলোচনা না করে তুমি হয়তো তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে কোনো রকমের হয়তো সেই কাজটা করতে চাইছো। সেই জায়গাটাতে হয়তো হতে পারে যে তুমি তোমার ফ্যামিলি সেখানে বারণ করছে, যে জায়গাটা হয়তো তোমার ঠিকমতো নলেজ নেই এবং সেই কাজটা হয়তো তুমি না বুঝে সুঝেই এগোচ্ছ, যেখানে হয়তো তুমি ইনভেস্ট করছো যে জায়গাটায়, সেখানে হয়তো হতে পারে তুমি খুব ইমোশনাল মানুষ, ইমোশান দিয়ে কাজ করো এবং যার কারণে হয়তো তোমাকে সেখানে তোমার ফ্যামিলি বারণ করছে, কারণ তোমার ফিকেল মাইন্ড রয়েছে। তুমি এমন কিছু শিখছো, এমন কিছু করতেছো যেখানে তুমি প্রথমে তো মানে ওই যে বলে না জ্বলে উঠে নিভে যায়, তুমি হয়তো প্রথমে দিকে এভাবেই তুমি প্রথমে খুব ইন্টারেস্টের সঙ্গে সেই কাজটা করা শুরু করে দাও, খুবই ইন্টারেস্টের সঙ্গে যে কাজটা তুমি করো, তারপরে আস্তে আস্তে করে সেই ইন্টারেস্টটা কমে যায় এবং করতে করতে তোমার মধ্যে সেই কাজটা করার প্রতি আর মনোযোগ থাকে না, তুমি আর সেই কাজের প্রতি ইন্টারেস্ট রাখো না। তাতে কি হয়, তুমি অর্ধেক রাস্তায় গিয়ে হয়তো হাল ছেড়ে দাও, সেটাই হয়তো হতে পারে। তো সেই জন্যই ইউনিভার্স বলছে বা তোমার পরিবার হয়তো বলেছে যে হয়তো হতে পারে তুমি এইরকমই টাইপের মাইন্ডের, যেখানে তুমি শুরু তো করো কিন্তু শেষ ঠিকঠাকভাবে করতে পারো না, সেই জন্যই হয়তো তোমার পরিবার হয়তো তোমাকে সেটা বারণ করছে, কিন্তু তুমি সে কথাটা শুনছো না বা তুমি সেই জায়গাটাতে মানছো না, তুমি সেই জায়গাটা ঝুঁকতেও রাজি নও যে না, তুমি যেটা মনে করে নিয়েছো তো তুমি সেটা করবে, তোমার যেটা মনে হয়েছে তো তুমি সেটাই করবে। সেই জায়গাটা তুমি কোনো মতে কারোর কথা শুনবে না বা আটকাবে না বা নিজেকে ঝুঁকাবে না কারোর সামনে, কারণ তোমার মনে হয়েছে যে না, এবারে তুমি হয়তো পুরোপুরিভাবে নিজে থেকে রেডি হয়ে গেছো তুমি কোনো কিছু কাজ করার জন্য, এবং সেই জায়গাটায় তুমি কী করছো, রিস্ক নিচ্ছ, লিপ অফ ফেথের সঙ্গে রিস্ক নিচ্ছ, নিজের জন্য কেয়ার ফ্রি হয়ে রিস্ক নিচ্ছ। এবং হতে পারে এটাও হতে পারে যে তোমার যে এই রিস্কটা কিন্তু হয়তো হতে পারে একটা সাকসেস এনে দেবে, কারণ সান এসেছে মানে হতে পারে তুমি যখন নিজের মনোযোগ দিয়ে তৈরি করে নিয়েছো নিজের জন্য কাজ করার জন্য, এবং তুমি যেটা লিপ অফ ফেথের সঙ্গে যখন রিস্কটা নিচ্ছ, সেই জায়গাটা যেহেতু সান এসেছে, সান বোঝায় হ্যাপিনেসকে, সাকসেসকে এবং এনজয়মেন্টকে। হতে পারে তুমি যে কাজটাতে নতুন নিজেকে যোগ করছো সেটা তোমাকে হয়তো সাকসেস করে দেবে, কারণ এর আগে টাওয়ার মুভমেন্ট এসেছে মানে তোমার জীবনে হয়তো তুমি অনেক কিছু ফেস করেছো, টাওয়ার অনেক কিছুই ফেস করেছো, হয়তো অনেক জায়গায় তুমি আগে ইনভেস্ট করেছো, অনেক জায়গায় হয়তো নিজেকে তো আগে লাগিয়েছো, কাজে লাগিয়েছো, কিন্তু সেখানে তুমি সফলতা পাওনি, কারণ তোমার মধ্যে নলেজ ছিল না, তোমার মধ্যে উইজডম ছিল না, নলেজ ছিল হয়তো কিন্তু উইজডম ছিল না, আবার উইজডম ছিল হয়তো নলেজ ছিল না, অথবা হতে পারে তোমার নিজের মাইন্ডকে যেখানে লাগানোর কথা, যেখানে হয়তো পেশেন্স থাকার কথা, তুমি সেই জায়গাটায় পেশেন্স লাগাওনি, মানে অধৈর্য হয়ে কাজ করেছো প্রত্যেকটা জিনিস, এবং খুব তাড়াতাড়ি তুমি সাকসেস হতে চেয়েছিলে, সাকসেসফুল রেজাল্ট চেয়েছিলে, কিন্তু যেখানে তোমার হয়তো সাকসেসটা হয়তো দেরিতে করে আসবে বা তোমাকে আরও হয়তো সেখানে এফোর্ট দিতে হতো, কিন্তু তুমি সেই জায়গাটায় সেভাবে এফোর্ট দাওনি, তুমি সেই জায়গাটা হয়তো অনেকটাই অধৈর্য হয়ে পড়েছিলে, ইমপেশেন্স হয়ে গিয়েছিলে, যেখানে তুমি হয়তো পেশেন্স রাখছিলে না, যেখানে তোমার পেশেন্স রাখার দরকার ছিল, কিন্তু সেই জায়গাটায় কী হয়েছে, তুমি অনেকটা ফেলিওরের মুখ দেখেছো, যার কারণে ইউনিভার্স বলছে যে তুমি হয়তো সেই জায়গাটায় যেখানে তোমাকে হয়তো যারা আটকাচ্ছে বা তুমি এখানে তো আমি শত্রু বলবো না কেন, এখানে তোমার পরিবার হয়তো তোমাকে যেখানে বলছে যে তুমি একটু ধৈর্য ধরে কাজ যদি করো তাহলে ভালো, তো তুমি সেই জায়গাটায় যদি কাজ করে থাকো তাহলে খুবই ভালো কথা। সেখানে তোমার পরিবারের কথা যদি তুমি শুনে থাকো তাহলে খুবই ভালো কথা, এবং সেখানে যদি তুমি বাইরের লোকের কথা না শুনে নিজের কথা যদি ভাবো, নিজের মাইন্ডকে যদি ভাবো, নিজের চিন্তা ভাবনাকে যদি কাজে লাগাও তাহলে খুবই ভালো হয়। তো সেই জায়গাটা ইউনিভার্স বলছে যে শত্রুদের যে যারা যারা তোমাকে আগে হয়তো ঠকিয়েছে বা যারা যারা আগে তোমাকে ফাঁসিয়েছে তাদের কাছে কথা না শুনে তাদের সামনে না ঝুঁকে নিজের চিন্তাভাবনাকে কাজে লাগাও, নিজের থটকে চিন্তাভাবনাকে কাজে লাগাও এবং নিজের মধ্যে যে নলেজ আছে তাকে কাজে লাগাও। এবং হতে পারে তুমি কোনো কাজের প্রতি ভীষণ পরিমাণে প্যাশনেটের সঙ্গে কাজ করছো, হতে পারে তোমার আগে হয় এর নিয়ার ফিউচারে হয়তো তোমার জীবনে খুব প্যাশন আসছে, তুমি প্যাশনের সঙ্গে কাজ করছো, এনার্জেটিক আসছে। দেখো এই কার্ডের মধ্যে সব কিছু লাল লাল আর ইয়েলো ইয়েলো, সব কিছু লাল আর ইয়েলো। হতে পারে তুমি যদি ইয়েলো রঙের কাপড় পরে থাকো বা ইয়েলো রঙের কোনো কিছু পরে থাকো তাহলে হয়তো তোমার খুব ভালো কাজে আসবে, সাকসেস আসবে। এবং প্যাশন, লাল রং হচ্ছে প্যাশনকে বোঝায়, যেখানে তোমাকে প্যাশনের সঙ্গে তুমি এনার্জেটিক, আর প্যাশন মানে এনার্জেটিক মানুষ, যারা হয়তো খুব এনার্জেবল, যাদের মধ্যে এনার্জিটা হাই পাওয়ারে থাকে এবং প্যাশনের সঙ্গে তারা কাজ করে, এনার্জেটিক হওয়ার জন্য তারা প্যাশনের সঙ্গে কাজ করে। তুমি হয়তো খুব প্যাশনেট হয়ে যাচ্ছ কোনো কাজ করার জন্য, তো সেই জায়গাটাই হতে পারে তুমি তোমার শত্রুদেরকে হয়তো তুমি দেখিয়ে দিতে চাইছো যে তুমি কতটা পারো বা কতটা এলিজেবল বা কতটা তোমার মধ্যে কম্প্যাশন আছে বা তোমার মধ্যে যে কম্প্যাটেবিলিটি আছে সেটা তুমি হয়তো তোমার শত্রুদের সামনে না ঝুঁকে তুমি সেটা প্রমাণ করতে চাইছো এবং প্রমাণ করবে, এবং যেটা তোমার পরবর্তীকালে হয়তো নিয়ার ফিউচারে খুব সাকসেস আনতেছে। তোমার শত্রুদের কাছে হয়তো না ঝুঁকে তুমি তোমার শত্রুদের কাছে হয়তো না মাথা ঝুঁকে তুমি যে কাজেতে তুমি ঝুঁকতেছো বা যে রিস্কটা তুমি নিচ্ছ এবং যেভাবে তুমি এগোচ্ছ সেটা সত্যি কথা বলতে কি তোমার জন্য সাকসেসই নিয়ে আসছে। কারণ তুমি সেটা নিজের জন্য নয়, নিজের স্বার্থের জন্য নয়, তুমি তোমার পরিবারের জন্য করছো, আর সেটা পরিবারের জন্য করছো বলে ইউনিভার্সও তোমার সাথ দিচ্ছে। এবং সেই জায়গাটায় কী হচ্ছে বলে দেখি, তুমি আগের যে নলেজ আছে সেই নলেজটাকে কাজে লাগাচ্ছ এবং নিজের মধ্যে যে উইজডম পাওয়ারটা রয়েছে সেই উইজডম পাওয়ারটাকেও কাজে লাগাচ্ছ। নলেজ আর উইজডম পাওয়ার দুটোকেই তুমি কাজে লাগাচ্ছ, যার ফলে কি হচ্ছে তোমার সাকসেসটা কেউ আটকাতে পারছে না। এবং তুমি কি করতেছো বলে দেখি, এর ফলে তোমার শত্রুদের সামনে তুমি কোনো মতেই মাথা ঝুঁকাতে রাজি নয় এবং শত্রুরা তোমার মাথা ঝুঁকাতে পারবেও না। এটাই হচ্ছে আজকের মেসেজ। তো তোমার শত্রুরা তো তোমাকে বুঝে নিয়েছে যে তোমাকে আর আটকানো সম্ভব নয়, তাই তোমার শত্রুরা চাইলেও তুমি তাদের কাছে মাথা ঝুঁকাবে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.